আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের চারু ও কারুকলা বই অধ্যায় তিন বাংলাদেশের লোকশিল্প ও কারুশিল্প পৃষ্ঠা উনিশ এর রচনামূলক প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। রচনামূলক প্রশ্ন এক নম্বর প্রশ্ন হচ্ছে বাংলাদেশের কারুশিল্প সম্পর্কে সংক্ষেপে লেখো। দুই নম্বর রচনামূলক প্রশ্ন হচ্ছে লোকশিল্প সম্পর্কে বর্ণনা করো। প্রিয় শিক্ষার্থী, রচনামূলক প্রশ্নের নমুনোত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। ষষ্ঠ শ্রেণির চারু ও কারুকলা বই অধ্যায় তিন বাংলাদেশের লোকশিল্প ও কারুশিল্প পৃষ্ঠা উনিশ রচনামূলক প্রশ্নের উত্তর। এক নম্বর প্রশ্ন হচ্ছে বাংলাদেশের কারুশিল্প সম্পর্কে সংক্ষেপে লেখো। এক নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে লোকশিল্পের মতো বাংলাদেশের কারুশিল্পও আমাদের দেশের মানুষের সাথে গভীরভাবে মিশে আছে। আমাদের প্রকৃতিতে পাওয়া যায় এমন কারুশিল্পের উপাদান দিয়ে তৈরি সামগ্রী দেশে বিদেশে অনেক সুনাম অর্জন করতে সমর্থ হয়েছে। সুনাম অর্জন করতে সমর্থ হয়েছে। মাটির তৈরি বিভিন্ন বাসনপত্র এবং তামা, কাঁসা ও পিতলের তৈরি বিভিন্ন জিনিসপত্র আমাদের কারুশিল্পের উজ্জ্বল নিদর্শন। বাঙালি মেয়েদের অলংকার, শাড়ি ও ফুল, লতা পাতা কারুকাজপূর্ণ এসব জিনিসই আমাদের কারুশিল্পের অন্যতম নিদর্শন। আমাদের প্রতিদিনের জীবনে আমাদের প্রতিদিনের জীবনে চারপাশে কারুশিল্পের ব্যবহার লক্ষ্য করা যায়। বাংলাদেশের যানবাহনের জন্য ব্যবহার করা নৌকা, পালকি, রিক্সা সবকিছুই আমাদের কারুশিল্পের নমুনা। দুই নম্বর প্রশ্ন হচ্ছে লোকশিল্প সম্পর্কে বর্ণনা করো। দুই নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে আদিম মানুষেরা লোকশিল্পের প্রবর্তক। তাদের দেখিয়ে দেওয়া পথে প্রাচীনকাল থেকেই গ্রামে গঞ্জে মানুষের মানুষদের কেউ কেউ ভালো ছবি আঁকতে বা পুতুল বানাতে পারত। যে সহজ রীতিতে তারা ছবি আঁকতো বা পুতুল বানাতো তা শিখে নিয়েছিল তা শিখে নিয়েছিল তাদের সন্তানেরা। তাদের পরিবারের ছেলেমেয়েরা আবার বড়দের কাছ থেকে বড়দের কাছে বসে শিখেছে কিভাবে আঁকতে হয়। এভাবে একই রীতিরীতিতে হাজার হাজার বছর ধরে লোকশিল্প তৈরি হয়ে আসছে। এই শিল্পের সাধারণ মানুষের মানুষের মনে আনন্দ যোগায়। তাই বলা হয় লোকশিল্প সাধারণ লোকের জন্য সাধারণ লোকের সৃষ্টি। পৃথিবীর সবখানেই লোকশিল্পের উপকরণ সাধারণ, মাটি, কাঠ, কাপড়।
সুতা, পাতা, বাঁশ, বেত সবকিছু দিয়ে সব দেশেরই অভিন্ন লোকশিল্প তৈরি হয়। সেগুলো হচ্ছে পোশাক, আসবাবপত্র, অলংকার, বাদ্যযন্ত্র, সূচিকর্ম, পুতুল, বাসনকোসন ইত্যাদি। প্রিয় শিক্ষার্থী, আজকে পর্ব তোমাদের এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমরা সংক্ষিপ্ত প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী পর্বের জন্য চ্যানেলটির প্লেলিস্ট চেক করতে পারো। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের নমুনোত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।